পেয়েছো বান্দা, তার মধ্য দিয়ে তোমরা খেয়াল রাখো, দুনিয়াকে যদি মহাব্বত করো তোমার আখিরাতে কিছুটা ক্ষতি হয়ে যাবে। আহাব্বুদ দুনিয়া আদিল্লু বিআখিরা, বান্দা দুনিয়ার যদি কিছু মহব্বত তুমি করো, দুনিয়ার মহব্বতে নিজেকে যদি জড়িয়ে দাও, তাহলে আখিরাতে তোমাকে কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে। ওমান আহাব্বুল আখিরা, যদি আখিরাতকে মহব্বত করো, ভালোবাসো, আখিরাতকে যদি প্রাধান্য দাও, আদিল্লু বিদ দুনিয়া, কিছুটা ত্যাগ স্বীকার করতে হবে। কিন্তু আমরা তো দুনিয়ার ত্যাগ স্বীকার করতে রাজি নই, দুনিয়ার ত্যাগ স্বীকার করতে আমরা রাজি নই, দুনিয়াকে আঁকড়ে ধরতে আমরা রাজি। আমাদের তো ত্যাগ স্বীকার কিছুটা করতে হবে। রসুলের কথা আমার কথা নয়, রসুল পাক সাল্লাল্লাহু পবিত্র জবানে বলেছেন, হ্যাঁ আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা যদি দুনিয়া চাও আখিরাতে কিছুটা হলেও তোমাকে ত্যাগ স্বীকার করতে হবে। আজকে দিনে যারা আমরা দুনিয়া দুনিয়া করে পাগল, দুনিয়ার মহব্বতে নিজেকে জড়িয়ে ফেলেছি, দুনিয়ার মহব্বতে নিজেকে বিলীন করে দিয়েছি, হারিয়ে ফেলেছি। আজকে সমাজে জওয়ান যুবকরা ইসলাম থেকে অনেক অনেক দূরে পৌঁছে গেছে। তারা ভাবে না যে কোন মুহূর্তে মরণ হবে, কোন মুহূর্তে মালাকুল মউতের হাতছানি তার কাছে পৌঁছে যাবে, কি হালাতে থাকবে, কোন অবস্থায় থাকবে, কোন অবস্থায় মরণ হবে, সে ভাবনা একবারও আমাদের হৃদয়ে নেই। যদি ভাবনা থাকতো দুনিয়ার জন্য অটিয়াটি কাজের মধ্যে আমরা লিপ্ত থাকতাম না, এই আজকে জান্নাতের বাগান ত্যাগ করে বাইরে আমরা আড্ডা দিতাম না। বাস্তবতা একটু বোঝার চেষ্টা করুন। আর একটা ওয়াকিয়া, এই হাদিসের পরিপ্রেক্ষিতে একটা ওয়াকিয়া শুনুন। আমরা সকলে জানি সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা রাসূলের একজন সাহাবা ছিলেন, নামটা হয়তো অনেকে শুনেছেন। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা তিনি মদিনায় বসবাস করতেন, রাসূলের একজন সাহাবা ছিলেন। হযরত ফারুক আজম অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার জামানায় তিনি এখন বর্তমান যেটা সিরিয়া, এই ওই জায়গাটার রাজধানী ছিল হেমস, এই হেমসের রাজধানী তিনি গভর্নর করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন নির্বাচিত হলেন, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাকে ভালোবেসে মহাব্বত করে ভরসা করে যখন হেমসের গভর্নর বানিয়ে দিলেন, সেই হেমসের গভর্নর হওয়ার পরে তিনি রাজত্ব পরিচালনা করেন, দেশ পরিচালনা করেন। তখন দেশ ছিল সিরিয়া, এখন বর্তমান যেটা সিরিয়া, তার রাজধানী ছিল হেমস। এই হেমসের গভর্নর হয়ে যখন সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা সিংহাসনে বসে রাজত্ব পরিচালনা করছেন, রাজত্ব পরিচালনা করতে করতে কিছুটা দিন অতিবাহিত হওয়ার পরে হঠাৎ দুর্ভিক্ষ দেখা দিল, খরা দেখা দিল। এরকম হয় না, দেশে খরা আসে, দুর্ভিক্ষ আসে, মানুষ খেতে পায় না, অনাহারে জীবন চলে যায়। ঠিক তদ্রূপ সেই সময় ওই হেমসের শহরটা ওইরকম একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছে। তখন হযরত আবু সাঈদ আল খুদরি আর সাঈদ আমর ইবনে জুমাই রাদিয়াল্লাহু তাআলা তিনি আর দেশ পরিচালনা করতে পারছেন না, জনগণের মুখে খাদ্য তুলে দিতে পারছেন না, এমন দুর্ভিক্ষ যে মানুষ দিনে দিনে না খেয়ে মরে যাচ্ছে। ওই সময়টা একটা প্রতিনিধি দল নির্বাচন করে মদিনার জমিনে গভর্নর হযরত ওমর ফারুকের কাছে পৌঁছে যাও, কেন্দ্রের নেতা, কেন্দ্রের মন্ত্রী হযরত ওমর ফারুকের কাছে গিয়ে এই সংবাদ একটু দাও, কিছু মাল সম্পদ নিয়ে হিমসের জমিনে যেন পাঠিয়ে দেয়। হযরত সাঈদ ইবনে আমর আল-জুমাহি যখন একদল প্রতিনিধি যখন মদিনার জমিনে পাঠিয়ে দেন, তারা ওমর ফারুকের কাছে গিয়ে বললেন, রে অর্ধ জাহানের খলিফা আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমাদের হিমসের জমিনে এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, না খেয়ে মানুষ মারা যাচ্ছে অনাহারে। হুজুর আপনি আমাদের জন্য একটু সাহায্য পাঠান, রাজকোষ থেকে আপনি কিছুটা খাদ্য নির্বাচন করে দেন, যাতে করে সেটা নিয়ে হিমসের জমিনে মানুষ একটু একটু বাঁচতে পারে। এই সময়টা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে সাঈদ ইবনে আমির আল জুমাহির প্রতিনিধি দল, তোমরা মদিনার জমিনে এসেছো হেমস থেকে, সিরিয়া থেকে দুর্ভিক্ষের জন্য, কিন্তু আজকে বাইতুল ফান্ডে সেই পর্যাপ্ত পরিমাণ খাদ্য নেই যেগুলো তোমাদের কাছে আমি তুলে দেবো, হেমসবাসীদের কাছে আমি তুলে দেবো, সেরকম পর্যাপ্ত পরিমাণ খাদ্য কোষাগারে নেই। তবে তোমরা একশো জন একেবারে অসহায় দরিদ্র যারা যারা না খেয়ে একেবারে মরে যাচ্ছে, এরকম একশো জন ব্যক্তির নাম লিখে একটা লিস্ট আমার হাতে তুলে দাও, তাদের নামে কিছুটা খাদ্য আমি নির্বাচন করে দেবো, তাদের নামে কিছু খাদ্য আমি পাঠিয়ে দেবো। ওই সময়টায় দেখা গেল হেমসের জমিনে যে প্রতিনিধি দল গিয়েছিল, তারা ওমর ফারুকের হাতে একশো জন ব্যক্তির নাম লিখে একটা চিরকুটি হাতে তুলে দিলেন। ওই চিরকুটিটা পাওয়ার পরে হুজুর নামটা দেখছেন, নামটা পড়ে পড়ে দেখছেন, প্রথম সারিতে এক নম্বরে যে নামটা দেখা গেল, ওই নামটা আছে সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা নামটা যখন প্রথম এক নম্বরে দেখলেন, দেখার পরে বারবার দেখছেন প্রতিনিধি দলের দিকে আর চিরকুটি নামের দিকে বারবার তাকাচ্ছেন আর চিরকুটিটা দেখছেন, কিন্তু ভাবছেন কি করে হতে পারে। আর তিনি থাকতে পারলেন না, সেই জিজ্ঞাসা করে ফেললেন, হে হেমসের প্রতিনিধি দল, বলো তোমরা যে নামটা এক নম্বরে লিখে দিয়েছো সাঈদ ইবনে আমির আল জুমাহি, ইনি কি তোমাদের গভর্নর না? বলে হ্যাঁ হুজুর, ইনি আমাদের গভর্নর, আমাদের সর্দার, আমাদের নেতা, আমাদের বাদশা। তাহলে তোমাদের দেশে যিনি বাদশা, যিনি গভর্নর, তিনি সবচেয়ে দরিদ্র কি করে হতে পারে? তোমরা ঠিক বলছো তো? ওই সময়টায় ওর প্রতিনিধি দল বলেছিল, হুজুর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি কি আপনি মাফ করুন, আমরা ভুলটা কিছু করিনি, আমাদের চোখে যেটা আমরা ধরা পড়েছে, আমাদের হেমসের মধ্যে সবচেয়ে দরিদ্র যিনি, তিনি হলেন আমাদের সম্রাট সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা, তার নামটা এক নম্বরে আমরা লিপিবদ্ধ করে দিয়েছি। যখন সকলে এক বাক্যে এই কথাটা বললেন, হুজুর আমাদের চোখে সাঈদ ইবনে আমির আল জুমাহি গরিব, তার নামটা লিখেছি, ঠিক আছে, তার নামে আমি কিছু খাদ্য বরাদ্দ করে দিলাম, কিন্তু গোপনে খাদ্যটা দেওয়ার আগে এদের কাছে খাদ্য পাঠাবে, তার আগে গোপনে গোপনে একজন প্রতিনিধি, একজন ব্যক্তি, একজন দূতকে নির্বাচন করলেন। নির্বাচন করে তার হাতে এক হাজার নিজের ফান্ডে থেকে, কোষাগার থেকে নয়, নিজের ফান্ডে থেকে এক হাজার দিরহাম দিয়ে একটা চিরকুটি লিখে সাঈদ ইবনে আমির আল জুমাহির হাতে পৌঁছে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। যখন ওই প্রতিনিধি দল যখন মদিনা থেকে গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহির কাছে পৌঁছে যায়, গিয়ে একটা তুলি হাতে ধরিয়ে দেন, এবার একটা চিরকুটি দেন, তাতে লেখা আছে সাঈদ ইবনে আমির আল জুমাহিকে লক্ষ্য করে আমিরুল মুমিনিন বলছেন, এ আমি সাঈদ ইবনে আমির আল জুমাহির, আজকে দিন আমার আজকে দিন আমি জানতে পারলাম আজকে দিন আমি জানতে পারলাম তুমি হেমসের জমিনে সবচেয়ে তার জন্য আমার কোষাগার থেকে নয়, আমার নিজের থেকে এক হাজার দিরহাম তোমাকে দিলাম। আমার কোষাগার থেকে নয়, আমার নিজের ফান্ডে থেকে আজকে তোমার জন্য এক হাজার দিরহাম দিলাম। কেন দিলেন? পরীক্ষা করার জন্য। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যাকে পাঠালেন, যে দূতটাকে, তাকে বললো তুমি এটা হাতে দিয়ে চলে আসবে না, দেখবে এই সম্পদটা হাতে পাওয়ার পরে সাঈদ ইবনে আমির আল জুমাহির কি করে, তার ব্যবহার আচার আখলাকটা দেখে তবে আমার কাছে রিপোর্ট দেবে। এমন সময় দেখা গেল সাঈদ ইবনে আমির আল জুমাহির রাদিয়াল্লাহু তাআলা যখন চিরকুটিটা করলেন, ওমর ফারুক যখন এক হাজার দিরহাম নিজের থেকে তার হাতে দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে চিৎকার করে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন, ইন্না লিল্লাহ আমরা কখন পড়ি? বিপদ এলে না কোনো খুশির সংবাদ এলে? বিপদ আপদ এলে আমরা ইন্না লিল্লাহ পড়ি। কিন্তু সাঈদ ইবনে আমির আল জুমাহির হাতে দুর্ভিক্ষের সময় এক হাজার দিরহাম পেলেন, এটা তো খুশির ব্যাপার। তিনি ইন্না লিল্লাহ কেন করলেন? চিৎকার দিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে ফেললেন। ঘর থেকে বিবি দৌড়ে এসে বললেন, এ হে আমার স্বামী, কেন তুমি এত চিৎকার করে ইন্না লিল্লাহ বললে? ওই সময়টায় বিবি এসে বলছেন, হে আমার প্রাণের স্বামী, হঠাৎ করে কেন এত চিৎকার করে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললেন? আল কুতিলাল উমর, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক কি শাহাদাত বরণ করেছেন? ওই সময়টা সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বললেন, বালিল আমরু আ'জামু মিন জালি, তার চেয়ে আরো ভয়ানক, আরো খতরনাক ব্যাপার। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে আমার প্রাণের বিবি, অর্ধ জাহানের খলিফা শাহাদাত বরণ করা থেকে তার চেয়ে আরো ভয়ানক, আরো কঠিন ব্যাপার। ওই সময়টায় বিবি আবার বললেন, আল কুতিলাল মুসলিমুনা বিল মারিফা, তাহলে কি পৃথিবীর জমিনে রাসূলের সাহাবা যারা শাহাদাত, সকলে কি শাহাদাত বরণ করেছে নাকি?
আরে অর্ধ জাহানের খলিফা শাহাদাত বরণ যদি না করে থাকে, তাহলে ইসলামে যারা জিহাদ করে সমস্ত সৈনিক সাহাবায়ে কেরামেরা কি সকলে কি একসঙ্গে শাহাদাত বরণ করেছে? তখন বললে বালেল আমরা আযম মিন জালিক, এ আমার প্রাণের বিবি, তার চেয়ে আরো খতরনাক, আরো ভয়ানক ব্যাপার। ওই সময়টায় সাঈদ ইবনে আমির আল জুমাহির বললেন, এ আমার স্ত্রী, না না না, পৃথিবীর জমিনে সাহাবায়ে কেরাম সকলে শাহাদাত বরণ করেননি, তার চেয়ে আরো খতরনাক হলো আলাইহা দুনিয়া, যেন দুনিয়া আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে আর জান্নাত আমার ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে। কি ভয়ানক কথা। এক হাজার দিরহাম যখন হাতে পেলেন, পাওয়ার পরে এবার বলছে ইন্না লিল্লাহ তো পড়লেন, তারপরে বিবি এসে জিজ্ঞাসা করলেন কি অর্ধ জাহানের খলিফা উমর ফারুক আমাদের নেতা, আমাদের বাদশা কি শাহাদাত বরণ করেছেন? না, তার চেয়ে আরো ভয়ানক ব্যাপার, তাহলে কে শাহাদাত বরণ করেছে? সমস্ত সাহাবায়ে কেরামরা কি শাহাদাত বরণ করেছেন? তাহলে না, তার চেয়ে আরো ভয়ানক কি সেটা? উদখিলাত আলাইহি দুনিয়া, দুনিয়া যেন আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে, আমার ঘর থেকে যেন জান্নাতটা বেরিয়ে চলে যাচ্ছে, তাই আমি এত চিৎকার করে ইন্না লিল্লাহ বলেছি। বলুন ভাই, এক হাজার দিরহাম ঘরের ভিতরে পৌঁছেছে, তিনি খেতে পান না, পড়তে পারেন না, অনাহারে দিন কাটে, না খেয়ে না করে দিন কাটতে কাটছে, সেই মানুষটার কাছে এক হাজার দিরহাম যখন পৌঁছে যায়, সেই আমার ঘরে দুনিয়া ঢুকে গেছে, আখিরাত আর দুনিয়া জান্নাত আমার ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে। তাহলে কি ধরনের ঈমান তাদের ভিতরে ছিল? দুনিয়াটা কতটুকু তারা ত্যাগ স্বীকার করেছে আর আখিরাত কতটুকু তারা প্রাধান্য দিয়েছে, একটু ভাবার চেষ্টা করুন। এই সংবাদটা যখন তার দূত উমর ফারুকের কাছে মদিনায় আবার পৌঁছে দিলেন, যে যাওয়ার পরে বলছেন খলিফাতুল মুসলিমিন বললেন, হে দূত বলো কি সংবাদ নিয়ে এসেছো? যখন এই ঘটনা সম্পূর্ণ বললেন বিস্তারিত, হুজুর আমি যখন এই এক হাজার দিরহাম তার হাতে দিলাম, পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ইন্না লিল্লাহ বলে চিৎকার করে উঠলেন আর বলছেন যেন দুনিয়া আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে আর আমার ঘর থেকে জান্নাতটা বেরিয়ে যাচ্ছে। হুজুর এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি আর থাকতে পারলেন না, ঝরঝর করে কাঁদছেন আর বলছেন এই মুহূর্ত আমার তাজিয়া তৈরি করো, আমার ঘোড়াগুলো তৈরি করো, আমি এক্ষুনি হিমসের জমিনে যাব। যে ব্যক্তিকে আমি ভুল বুঝেছিলাম, যার জন্য আমি পরীক্ষা করার জন্য একটা প্রতিনিধি পাঠালাম, সেই ব্যক্তিকে আমি ভুল বুঝেছি না, আমার সিদ্ধান্ত ভুল হতে পারে না, আমি নিজে গিয়ে পরীক্ষা করব। হিমসের জমিনে সম্রাট দেশের বাদশাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার জন্য ঘোষণা দিয়ে দিলেন। পৌঁছেও গেলেন। হেমসের জমিনে যাওয়ার পরে দুটো সিংহাসন দিলেন, দুটো চেয়ারে দিলেন। একটা চেয়ারে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক বসলেন, আর একটা চেয়ারে হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি, অর্থাৎ ওই ওই বসরার ওখানকার প্রতিনিধি যিনি গভর্নর, তাকে সিংহাসনে বসার সুযোগ করে দিলেন। পেয়ে গেল আমাদের প্রধানমন্ত্রী আসছে হিমসের জমিনে দুর্ভিক্ষের সময়।
আমাদের জন্য কি উপঢৌকন নিয়ে এসেছে, সকলে দলে দলে সে হাজির হয়ে গেল। হিমসের জমিনে ওই শহরের সমস্ত জনগণ হাজির হয়ে যায়। এমন সময় ওমর ফারুক সমস্ত জনগণকে লক্ষ্য করে বলেন, হে হেমসের জনগণরা, বলো বলো, আমি যে প্রতিনিধি তোমাদের কাছে পাঠিয়েছিলাম সাইয়েদ ইবনে আমির আল-জুমাহি রাদিয়াল্লাহু তাআলাকে, এই ব্যক্তিটা কেমন কেমন ভাবে দেশ পরিচালনা করেছে একটু আমার কাছে তোমরা সংবাদটা পৌঁছে দাও। কিন্তু হেমসের জমিনে তখনও মুনাফিক ছিল, যেমন কুফার জমিনে মুনাফিক ছিল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে যেমন মুনাফিকি করেছিল, হেমসের মানুষরা তেমন মুনাফিকি করলো। জমিনের মানুষেরাও ঠিক কুফাবাসীদের মতো মুনাফিকি করেছিল। যেমন হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে মদিনার জমিন থেকে বারবার চিঠি দিয়ে ডেকেছিল, আমাদের কাছে কুফার জমিনে আসুন, আপনার কাছে আমরা বায়াত দিতে আমরা বায়াত গ্রহণ করবো না, নেতা বলে মানতে পারি না, আপনি আসুন, আপনি নবীর নবীরই নাট্যে দিগার রাসূলের আওলাদ, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করতে চাই। কি দেখেছিলাম? কুফার জমিনে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এলো, তাকে শাহাদাত বরণ করানো হয়েছিল এই দশই মুহররম। সেই উপলক্ষে আমার বলার উদ্দেশ্য ওদিকে নয়, আমার বলার উদ্দেশ্য হলো এটাই, জমিনে যখন ওমর ফারুক ঘোষণা দিল, আমার পাঠানো প্রতিনিধি, আমার পাঠানো তোমাদের গভর্নর সাইদ ইবনে আমির আল জুমাহির তোমাদের সঙ্গে কি আচরণ করেছে, কেমন ব্যবহার করেছে তোমরা বলো। দেখা গেল চারজন ব্যক্তি চার কোণে দাঁড়িয়ে গেলেন। ওমর ফারুক ভয় খেয়ে গেলেন যে অর্ধজানের খলিফা, তিনি ভয়ে কাঁপতে লাগলেন, ভয় খেয়ে গেলেন, ভাবতে লাগলেন যে ইমাম হোসেনের মতো তার ব্যবহার করবে না তো, তাই ভাবতে লাগলেন। এমন সময় দেখা গেল চারজন ব্যক্তি যখন উঠে দাঁড়ায়, ওমর ফারুক বললেন, বলো তোমাদের নেতা, তোমাদের সর্দার, তোমাদের গভর্নরের প্রতি তোমাদের কি অভিযোগ আছে বলো। চারটে অভিযোগ করেছিলেন চারজন ব্যক্তি। চারটে অভিযোগ এত ভয়ানক অভিযোগ, চারটের মধ্যে একটা কথা বলবো, কিন্তু চারটে কারণটা বলি। কিন্তু চারটে অভিযোগ কেন করেছিল তার মধ্যে একটা অভিযোগ আজকে বলবো। যাই হোক, চারটে অভিযোগের মধ্যে এক নম্বর অভিযোগ ছিল, হুজুর আমাদের গভর্নর তিনি রাজসভায় মাসে একটা ছুটি নিতেন, কিন্তু ছুটি নেওয়ার পরে আমরা যদি বিপদে পড়তাম তার কাছে গিয়ে কোনো সাহায্য পেতাম না। এক নম্বর অভিযোগ। দ্বিতীয় নম্বর অভিযোগ, তিনি প্রতি মাসে প্রত্যেক দিন তিনি রাজসভায় আসতেন, হঠাৎ করে একদিন কামাই করতেন, রাজসভায় তিনি আসতেন না।